আসসালামু আলাইকুম। আজকে গিয়েছি ঘুরতে এবং দেখা পেলাম বন্য হাতির, এবং আরও কি কি দেখলাম সেটা আপনাদেরকে এই ভিডিওতে পুরোপুরি দেখাবো। আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে চলে আসছি কোদালা চা বাগান। এটি হচ্ছে রাঙ্গুনিয়ায় অবস্থিত। এটি অনেক সুন্দর একটি চা বাগান। আমরা প্রায় সময় এই চা বাগানে এসে থাকি। আজকেও চলে আসছি চা বাগানে ঘোরার জন্য। দেখতে পাচ্ছেন অনেক বড় বলতে গেলে চা বাগানটি। এটি প্রথম দিকে এত বড় ছিল না, আস্তে আস্তে এটার বৃদ্ধি হচ্ছে। আমরা চা বাগানের যে ভিতরের অংশ, যেখানে প্রজেক্ট আছে, ওইখানে চলে আসি। আসার পরে আমরা যখন ভিতরে প্রবেশ করি একটি রাস্তা ধরে, তখন দেখতে পাই সামনে এই চা বাগানে পানি দেওয়া হচ্ছে। মূলত এখন বর্ষার মৌসুম যেহেতু নয়, সেক্ষেত্রে এখন প্রচুর গরম পড়ছে, সেক্ষেত্রে এই চা বাগানে পানি দেওয়ার প্রয়োজন হয়। এই পানিগুলো সরাসরি তারা মোটর দিয়ে এই আমাদের যে কর্ণফুলী নদী, ওখান থেকে পানিগুলো আনছে। আনার পরে এগুলো মোটর দিয়ে এই চা বাগানে দেওয়া হয়। যদি পানি দেওয়া না হলে নাকি এই পাতাগুলা, যে গাছগুলো আছে সেগুলো মারা যাবে। এরপরে আমরা দেখতে পাচ্ছেন এই চা বাগানের আশেপাশের পরিবেশ। তারপর আমরা এখান থেকে চলে আসি। চলে এসে আমরা যে প্রজেক্ট এরিয়া আছে, একটা বড় একটা প্রজেক্ট আছে এখানে পুকুর, ওইখানে চলে আসি। ওইখানে যাওয়ার জন্য প্রথমে আমরা রাস্তা ধরে এগোই। দেখতে পাচ্ছেন এখানে অনেকটা ধানের জমি, এগুলো হচ্ছে চা বাগান। খুবই সুন্দর লাগে আমার থেকে দেখতে। আমরা একটি চা বাগানের একটি রাস্তা ধরে আমরা এগোতে থাকি। এই আশেপাশে যে পরিবেশগুলো আছে এগুলো দেখতেছি, খুবই সুন্দর লাগতেছিল। দেখতে পাচ্ছেন অনেক বড় বলতে গেলে চা বাগানটি। আমরা আস্তে আস্তে ঘুরতেছি, দেখতেছি, অনেক সুন্দর লাগতেছিল। চা বাগানে অনেকগুলো পাখি দেখা গেছে, অনেক লোকজন বলতে গেলে তেমনটা নেই, কারণ যে চা বাগানের যে সরু অংশ ওদিকেই মূলত যারা বাইরে থেকে আসে ওরা আসে, এদিকে ভিতরে খুবই কম আসে। দেখতে পাচ্ছি এটা চা বাগানের মধ্যখান এরিয়া, খুবই সুন্দর লাগতেছিল চা বাগানের এরিয়াটি। এরপরে আমরা যখন এই জায়গাটাতে দাঁড়াই, হুট করে একজন আমাদের যে যে একটি টঙ্গ দেখতেছিলেন, মানে মাছাঘর, ওইখানে একজন মুরব্বী বসেছিলেন। উনি বলতেছেন, বলছে এখানে হাতি আসছে। তারপর আমরা তাড়াহুড়া করে হাতি দেখার জন্য চলে যাই। আমরা এই রাস্তা ধরে এগোচ্ছিলাম। এগুলো আগে ছিল না, এই কিছুদিন আগেই হলো এই রাস্তাগুলো তৈরি করেছে। আমরা যখন আগে আসছিলাম তখন এই রাস্তাগুলো দেখা যায় নাই। আমরা বাইক নিয়ে আমার বন্ধুদেরকে নিয়ে চলে গেলাম হাতি দেখার জন্য। এই প্রথমে আমাদের হাতি দেখার জন্য এই রাস্তা ধরে নিচের দিকে নামতে হবে। দেখতে পাচ্ছেন এখানে বলতে গেলে চা বাগানটি অনেক বড়ই। এটা আগে তেমনটা বড় ছিল না, এখন অনেক বড় করেছে চা বাগানটি। নতুন নতুন চারা গাছ লাগানো হচ্ছে, রাস্তা তৈরি, এগুলো সবগুলো নতুন করে রাস্তাগুলো তৈরি করা হচ্ছে। তারপরে আমরা আস্তে আস্তে এগোতে থাকি এই যে যে হাতিগুলো আসছে এগুলো দেখার জন্য। তো ওনার থেকে জিজ্ঞেস করি, উনি বলছেন আপনারা সামনে গেলে এগুলো দেখতে পারবেন। এবং অনেক লোক এখানে আছে, আর বিশেষ করে স্থানীয় যারা লোক আছে ওনারা প্রতিনিয়ত এই হাতিগুলো দেখে থাকে। আমি তাদের সাথে যে কথা বলে জানতে পারলাম এখানে নাকি প্রতিদিন এই হাতি আসে। হাতি এসে এখানে যে ধানের জমি এগুলা নষ্ট করে ফেলে, খেয়ে ফেলে। এগুলোকে তাড়ানোর জন্য এই লোকগুলা সারা রাত ধরে পাহারা দেয় এই চা বাগানের ভিতরে। ওনারা এখানে শ্রমিক এবং কাজ করে, আমার সাথে যে ধানি জমিগুলো আছে সেগুলো ধান চাষ করে। এরপর আমরা দেখতে পাচ্ছেন এই যে সামনে যে পাহাড়টি, এটাতেই মূলত হাতিগুলো রয়েছে।
এখানে ওনারা বলছে এখানে নিচে একটা আছে হাতি, উপরে এখানে তিনটা দেখছি আমরা।
এরপরে একজন মা বলছেন এখানে নিচে পাহাড়ের নিচে নাকি একটি হাতি আছে। আমরা ওনার সাথে গেলাম সামনের দিকে আস্তে আস্তে, যেহেতু ভয় লাগতেছিল, কিন্তু এখানে যে লোকগুলো আছে ওদের তেমনটা ভয় লাগে না, তাই ওনাদের পিছনে পিছনে আমরা এগোতে থাকি।
ওনারা বলছেন এখানে প্রায় দশ বারোটার মতো হাতি থাকতে পারে। ওনারা হাতিগুলোকে তাড়ানোর জন্য আসছে।
ওনারা আমাদের বলতেছিল যে এখানে নাকি কিছু আগে এখানে নিচে সবগুলো হাতি আসছিল, এরপরে নাকি তারা নিচ থেকে পানি খেয়ে উপর দিকে উঠে গেছে, আবার নাকি সন্ধ্যার দিকে নামবে।
এখানে হাতিগুলো আছে, নাকি একটা হাতি এখানে নিচে আছে আর দুই তিনটা হাতি উপরে, যেটা হাতি উঠে গেছে।
আমরা ওনাদের সাথে সামনে আস্তে আস্তে এগোই এবং কথাবার্তা বলতেছিলাম।
আমাদের প্রথম এরকম হাতি দেখার অভিজ্ঞতা।
ওনারা জানালেন যে এখানে প্রায় সময় হাতি আসে, এমন থাকে, কিছুদিন থেকে যখন ধানের মৌসুম শেষ হয়ে যায় এখান থেকে চলে যায়। এই যে আমরা যে হাতির দলটি দেখার জন্য আসছি, এখানে প্রায় ওনারা জানাচ্ছিলেন যে আমাদের বারো তেরোটির মতো হাতি বাচ্চা সহকারে আছে।
এখানে প্রায় সময় হাতি বেশি থাকে।
আর এই হাতিটি ছিল নিচে, যেটাকে আমরা দেখার জন্য গিয়েছিলাম। এটা নিচ থেকে যখন আমরা আমাদের উপস্থিতি টের পেয়ে হাতিটি পাহাড়ের উপর দিকে উঠে যায়, ওনারা এই হাতিটিকে মানে এখান থেকে দৌড়ে দেওয়ার জন্য মানে আওয়াজ করতেছিল। এটা শুনে হাতিটি পাহাড় দিকে উঠে যায়। এরপরে কিছুক্ষণ অপেক্ষা পরে দেখি এখানে যে হাতির দলটা, মূল দলটাই মানে আমাদের সামনের দিকে আসে, পাহাড়ের যে উঁচু অংশ, এই উঁচু অংশে হাতিগুলো এসে অবস্থান নেয়। তারা নিচে নামার চেষ্টা করতেছিল। এখানে লোকজন থাকার কারণে নাকি আমার মামারা বলতেছে, মানে এখানে যারা লোকরা কাজ করে ওনারা বলছেন এখানে লোকজন থাকলে নাকি ওনারা নিচে নামে না, উপরেই থাকে। মূলত সন্ধ্যা হলে তারা পাহাড় থেকে নেমেই লোকালয়ে এসে ধান খেয়ে ফেলে, মানুষের বাড়িঘর নষ্ট করে, এই মানে নানা রকম মানে ক্ষতি করে আর কি। তো ওনারা আমাদেরকে জানালেন যে হাতিগুলো নাকি অনেক দিন ধরে এখানে আছে, প্রায় মাস দুয়েক হবে এখানে আছে। এরপরে দেখতে পাচ্ছি হাতিগুলো সবগুলো একসাথে দলে প্রায় দুই তিনটির মতো বাচ্চাও ছিল, বাচ্চা হাতি। তারা নাকি বাচ্চা তখন থাকবে তখন নাকি তারা খুবই হিংস্র হয়ে ওঠে, পাশে আশেপাশে লোক গেলেই দৌড়ানি দিয়ে মেরে ফেলার চেষ্টা করে। এরপরে আমরা যখন দেরি হয়ে যাচ্ছে, হাতিগুলো নামতেছিল না, তখন আমরা আর বসে না থেকে চলে আসি। তো আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।